জীবনে ব্যর্থতা আসতে পারে, তাই ব্যর্থ হলে ভয় পেও না। জানবে, যার জীবনে যত ব্যর্থতা এসেছে সেটা ঠিক সূর্য অস্ত যাওয়ার পর আবার পূব দিকে উদয় হওয়ার মতো। অর্থাৎ আপনার জন্য আগামী দিনে সাফল্য অপেক্ষায় আছে, নতুনভাবে সূর্য উদিত হবে। তাই সূর্য ওঠার আগে অন্ধকার হবে, এটা তো প্রকৃতির নিয়ম। তাই ব্যর্থ হলে ভয় পাওয়ার নেই, ব্যর্থ হলে পিছিয়ে পড়ার নেই, ব্যর্থ হলে ভেঙে পড়ার নেই। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। শুধু মনের জোর রাখুন, ধৈর্য রাখুন এবং একভাবে আপনার লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলুন।